হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা শিখব কিভাবে Sun Light AI mobile অ্যাপে লিখিত প্রশ্নের উত্তর তোমার খাতায় লিখে জমা দিতে হয়। চলো শুরু করা যাক। স্ক্রিনে ইংলিশ ফর টুডে সাবজেক্টের একটি লিখিত প্রশ্ন দেখতে পাচ্ছ। এই প্রশ্নে একটি ছবি দেওয়া আছে এবং ছবি দেখে একটি সেন্টেন্স লিখতে হবে। ছবিটিতে একটি প্লেটে কিছু স্যান্ডউইচ দেখা যাচ্ছে। তুমি তোমার খাতায় একটি সেন্টেন্স লিখে ফেলো। আমি আগে থেকেই এই সেন্টেন্সটি খাতায় লিখে রেখেছি। এখন তোমার লিখিত উত্তর জমা দেওয়ার পালা। প্রথমে অ্যাপে ক্যামেরা বাটনটিতে ক্লিক করো। ছবি স্পষ্ট তুলে ক্যাপচার বাটনে ক্লিক করো। ছবি ক্যাপচার হয়ে গেলে গেট টেক্সট বাটনটিতে ক্লিক করো। কিছুক্ষণ অপেক্ষা করো, তোমার লিখিত উত্তরটি টেক্সট আকারে দেখতে পাবে। যদি কোনো পরিবর্তন করার দরকার পড়ে সেই পরিবর্তনগুলো করে নাও। সবশেষে সাবমিট বাটনে ক্লিক করো। কিছুক্ষণ পর তুমি তোমার উত্তর সম্পর্কে একটি মন্তব্য এবং তোমার স্কোর দেখতে পাবে। এইভাবে যে কোনো লিখিত প্রশ্নের উত্তর তুমি তোমার খাতায় লিখে ছবি তুলে সহজেই জমা দিতে পারবে। ধন্যবাদ।